আসসালামু আলাইকুম। দেখেন এটা হলো আমাদের পাখি, বাজিগর পাখি, দেখেন মাশাআল্লাহ। আর এগুলো দুটো ডিম দিয়েছে, দুটো ডিম আছে এবং কি দুটি বাচ্চা আছে। এই দেখেন পাঁচটা ডিম পারছিল, আল্লাহর রহমতে দুইটা বাচ্চা ফুটছে, একটা নষ্ট হয়ে গেছে আর দুইটা বাকি আছে, আশা করা যায় ফুটবে। ওই যে দেখেন, ওই যে ছোট ছোট বাচ্চা, দেখেন কি অবস্থা। আল্লাহ তাআলা যদি বাসায় রাখে। এগুলো বাচ্চা খুব ছোট। আর আমরা এগুলো এখন দুপুর দুইটা বাজে, আমরা এখন এগুলোকে, এই যে এটা হলো কর্মীর শাক এবং এটা হলো এই যে পুঁই শাক, এগুলো খাওয়াবো। এবং আমরা এগুলার এই যে যেগুলো আদার, ওগুলো বাজার থেকে কিনে এনে খাওয়াই। আর এগুলো আমাদের ছাদে আছে, দেখেন এটা হলো আপনার লাউ, এটা না, এটা হলো আপনার আলু, আলু পাতা। এরপরে ওই যে ওইদিকে কর্মীর, আবার ওইদিকে পুঁই শাক আছে। এই দেখেন আমরা এটা খাওয়াবো। এই যে, এই যে খাও খাও, এই যে মিন্টু, এই যে, এই যে খাও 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 খাও, এই সুন্দর খাও, এই যে, এই যে মিন্টু, ও খাও খাও বাবা, তুমি খাও, ওই ধরো, এটা, এটা, এটা খাও, এটা খাও, তুমি খাওয়াও, খাও, আ সুন্দর খায়। এই যে আমাকে বাবু খাওয়াইতেছে, এটা খুব ভালোবাসে। এই দেখেন, খাও খাও মিন্টু, এ সুন্দর খায়, ঘাস খায়, খাও। তুমি এটা ভালোবাসো? হ্যাঁ, আমার বাবাই ভালোবাসে রে, খুব ভালোবাসে। খাও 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 বাবা। এই দেখেন খুব সুন্দরভাবে পাতা খায়। আপনারা যারা এগুলো পালেন তারা আপনারা পাতা খাওয়াইবেন, দেখবেন কি এগুলো স্বাস্থ্য ভালো থাকবে এবং কি ডিম বাচ্চা দিবে। আর এরকম ভিডিও পাইতে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।